বেছে নাই। ও পয়গাম্বর, আমি আপনাকে কাউসার দিলাম মানে অসংখ্য অগণিত উম্মত দান করলাম। এই উম্মতের দলেরা আপনার সুনাম দুনিয়াতে টিকা রাখবে, আপনার ইজ্জত সম্মান দুনিয়াতে টিকিয়ে রাখবে। ও পয়গাম্বর, আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে কাউসার দান করলাম। এই কাউসার শব্দের দ্বিতীয় নাম্বার অর্থ হলো হাউজে কাউসার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পয়গাম্বর, এই হাউজে কাউসারের মাধ্যমে আমি আপনাকে কিয়ামতের ময়দানে সর্বোচ্চ মর্যাদা দান করব। কারণ এই হাউজে কাউসার অন্য কোন নবীকে দেওয়া হবে না, শুধুমাত্র আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবীকে হাউজে কাউসার দেওয়া হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, মানুষ যেমন তার নিজের কূপ থেকে অন্য মানুষের উটগুলাকে তাড়ায়া দেয়, শুধুমাত্র নিজের পশুকেই তার নিজের কূপ থেকে পানি পান করায়, অন্য মানুষের উটগুলাকে তাড়ায়া দেয়। পয়গাম্বর বলেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের পার থেকে আমিও বিশ্ব নবী অন্য নবীর উম্মতদেরকে তাড়ায়া দিব, শুধুমাত্র আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গাম্বর, এই হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, অন্য সব নবীদের উম্মতরাও থাকবে, তাহলে এত মানুষের ভিড়ে আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? আল্লাহ রসুল একটা জবাব দিলেন। পয়গাম্বরের জবাবটা শোনানোর আগে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, জবাব দিবেন। একটা খোলা ময়দানের মাঝখানে যদি 1 লক্ষ গাভীর বাচ্চা থাকে, বাছুর থাকে, এর মাঝে যদি 10,000 বাছুর এমন হয় যারা চান কফাইল্লা, তাহলে এই 1 লক্ষ গাভীর বাছুর থেকে 10,000 চান কফাইল্লা গাভীর বাছুর বের করা সহজ না কঠিন? আল্লাহ রসুল জবাব দেন, সাহাবায়ে কেরামের দল, লাকুম সীমা লাইসাত লি আহাদিম মিনাল উমাম, হাসরের ময়দানে আমার উম্মতের আলাদা এমন কিছু চিহ্ন থাকবে, আলামত থাকবে। এই চিহ্ন আর আলামতগুলো অন্য নবীর উম্মতের মাঝে থাকবে না। পয়গাম্বর বলেন, আমার উম্মতের দলেরা এই শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়া যে কষ্ট করে ওযু বানায়, এই ওযুর অঙ্গগুলো হাসরের ময়দানে নূরের কারণে ঝলমল করতে থাকবে। নবী বলেন, এই ওযুর অঙ্গের শুভ্রতা দেখিয়া আমি আমার উম্মতদেরকে চিনবো, আর চিনে চিনে এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, হাউজে কাউসার তো আমাদেরকে হাসরের ময়দানে দেওয়া হবে। এজন্য হাউজে কাউসারের বিবরণ পরিপূর্ণ দেওয়ার আগে ছোট্ট একটা ভূমিকা শোনা লাগবে। এই যে দুনিয়ার জমিনে আমরা আছি, এই দুনিয়ার জমিনটা একদিন থাকবে না, কিয়ামতের মাধ্যমে ধ্বংস করে দিবেন আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ একজন ফেরেশতা বানাইছেন, তার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিলকে বানাইয়া আল্লাহ তার হাতে বিশাল একটা সিংহা দিয়া রাখছেন। আর ইসরাফিল আলাইহিস সালাম সিংহা হাতে নিয়া আল্লাহর আরশে আজিমের দিকে তাকায় আছেন, কখন আল্লাহ তাআলা হুকুম করবেন আর সিংহায় ফুৎকার দিয়া দিবেন। বিশুদ্ধ বর্ণনা মতে পাওয়া যায় ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন মোট দুইবার। প্রথমবার ফুৎকার দিবেন দুনিয়াতে যা কিছু আছে সব কিছু ধ্বংস করার জন্য, দ্বিতীয়বার আবার ফুৎকার দিবেন সবকিছু জিন্দা করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পর ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মাঝে ফুৎকার দিয়া দিবেন, ইসরাফিলের সিংহার আওয়াজ এত বিকট, জমিনের মধ্যে একটা জালজালা, একটা ভূমিকম্প তৈরি হয়ে যাবে। কেমন ভূমিকম্প? দুনিয়ার কোন সাধারণ ভূমিকম্প না। আজকে বাংলার জমিনে ভূমিকম্প হইলে পাকিস্তানের মানুষেরা টের পায় না, পাকিস্তানে ভূমিকম্প হলে সৌদি আরবের মানুষেরা খবর পায় না, কিন্তু কিয়ামতের ভূমিকম্প এত ভয়ঙ্কর, একসাথে সারা দুনিয়াটা কেঁপে উঠবে, জমিনটা কাঁপতে থাকবে, মানুষেরা হাই হাই করতে থাকবে, বলবে আহারে আজকে জমিনের কি হয়ে গেল, জমিন কেন এমন কাঁপাকাঁপি করতেছে? ও নবীর উম্মতের দল, আল্লাহর পয়গাম্বর বলেন ইসরাফিলের সিংহার আওয়াজ এত বিকট, জমিনটা ফেটে চৌচির হয়ে যাবে। জমিনের মধ্যে বিশাল বড় বড় পাহাড়, বড় বড় বাড়ি, ওজনওয়ালা পাথর, কিন্তু ইসরাফিলের সিংহার আওয়াজ এত বিকট, এই পাহাড়গুলো, এই পাথরগুলো তুলার মতো শূন্যের মাঝে উড়তে থাকবে। ও নবীর উম্মতের দল, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ইসরাফিলের সিংহার আওয়াজ এত বিকট হইবে, সাত আসমান ভেঙ্গে খান খান হয়ে যাবে। আকাশের মধ্যে কোটি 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 তারকা, এই তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে পড়তে থাকবে। বিশাল সূর্যটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, চন্দ্রটা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতে কোনো প্রাণী বেঁচে থাকবে না। এমনকি ইসরাফিল আলাইহিস সালাম মারা যাবে, মালাকুল মউত আজরাইলও পর্যন্ত মারা যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র একজন জীবিত থাকবেন। মহব্বতের আওয়াজ দিয়া বলেন তিনি কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান।
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ए कलाम में शक शुबा बिल्कुल नहीं, क़ाला रहमान ফিল কালাম লা রাইবা ফি। তাহলে ভাইরা আমার, ইসরাফিলের প্রথম সিঙ্গার ফুৎকারের আওয়াজে সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার নতুন করে একটা জমিন বানাবেন। এই জমিনের মধ্যে কোনো গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা থাকবে না। জমিনটাকে আল্লাহ তাআলা আবার রাবারের মতো টেনে টেনে লম্বা করবেন, যাতে করে পূর্ববর্তী পরবর্তী সমস্ত মানুষ জমিনের মধ্যে দাঁড়াইতে পারে। এরপর আল্লাহ তাআলা ইসরাফিলকে আবার জীবিত করবেন, ইসরাফিলের হাতে আবার সিংহা দিবেন। এরপর বলবেন, ও ইসরাফিল, এবার দ্বিতীয়বারের মতো সিংহার মাঝে ফুৎকার দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। ইসরাফিল আলাইহিস সালাম আবার দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবেন, সমস্ত মানুষ নিজ নিজ কবর হতে উঠে দাঁড়াবে। পয়গাম্বর বলেন, মানুষের যেদিন জন্ম হয়েছিল, মায়ের পেট থেকে যেদিন মানুষ দুনিয়াতে এসেছিল, সমস্ত মানুষ, নারী আর পুরুষ, ছেলে মেয়ে সব উলঙ্গ অবস্থায় মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছিল। আবার ইসরাফিলের দ্বিতীয় সিংহার ফুৎকারে নিজ নিজ কবর হতে উলঙ্গ অবস্থায় নারী পুরুষ হাসরের ময়দানে উঠে দাঁড়াবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, পয়গাম্বর, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, এত মানুষের ভিড়ে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় উঠে দাঁড়াবে, লজ্জা লাগবে না নাকি? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তুমি লজ্জার কথা চিন্তা করতেছো, তুমি তো এটা ভাবলা না হাসরের ময়দান যে কত ভয়ঙ্কর। হাসরের ময়দানে মানুষ আল্লাহ তাআলার ভয়ে, হিসাব দেওয়ার ভয়ে এত পেরেশান, মানুষের নিজের গায়ে কাপড় আছে কিনা এইটা দেখারও তাদের কোনো টাইম থাকবে না। মানুষগুলো বেহুশের মতো হয়ে যাবে, আল্লাহর ভয়ে মানুষগুলো উপরের দিকে তাকাবে, ডানে বামে তাকানোর কোনো সুযোগ থাকবে না। এক তাকানোতেই হাসরের ময়দানে 50,000 বছর চলে যাবে। আল্লাহ বলেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকবে। ও যুবক বন্ধু, মনটা দিয়ে একটু ভালো করে কথাগুলো শোনো, অন্তরটাকে নরম করে দাও। আল্লাহর পয়গাম্বর বলেন, মানুষেরা জানো, হাসরের ময়দানে যে 50,000 বছর দাঁড়ায় থাকবে, জায়গা পাবে কতটুকু জানোনি? একটা মানুষ সে দাঁড়াইলে পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পায়, এতটুকু জায়গার মাঝে দাঁড়াইয়া 50,000 বছর কাটায় দিবে। জমিনটা জমিন থাকবে না, জমিনটা তামা হয়ে যাবে, এত গরম, মানুষগুলো স্থির হয়ে দাঁড়ায় থাকতে পর্যন্ত পারবে না। গরমের কারণে পা দুইটা শুধু এমন উঠানামা করতে থাকবে। অনবীর উম্মতের দল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নতুন করে একটা সূর্য বানাবেন। কারণ এই দুনিয়ার সূর্য তো কিয়ামতের সময় দ্বিখণ্ডিত হইয়া ধ্বংস হয়ে গেছে। এই জন্য হাসরের ময়দানের জন্য আল্লাহ নতুন করে সূর্য বানাবেন, দুনিয়ার সূর্যের মতো না, দুনিয়ার সূর্যের চাইতে আরো 70 গুণ পাওয়ার বেশি দিয়া একটা সূর্য বানাবেন। ও সিষ্টুর এলাকার মুসলমান, ভালো করে খেয়াল করে শুনবেন, দুনিয়ার সূর্যটা জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এরপর এই সূর্যের এত গরম, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো দুনিয়ার সূর্য, এরপরে ওই সূর্যের এত গরম, একটা মানুষ রৌদ্র যখন প্রখর হয়ে যায়, খোলা ময়দানে 5টা মিনিট পর্যন্ত দাঁড়ায় থাকতে পারে না, মনে হয় মাথার চান্দি ফেটে যাচ্ছে, কলিজা পর্যন্ত শুকায়া যায়। এত দূরের সূর্যের যদি এত গরম হয়, এত তাপ হয়, অনবীর উম্মতের দল, হাসরের ময়দানে অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা 70 গুণ পাওয়ার বেশি দিয়া সূর্য বানাইয়া মানুষের মাত্র মাথার আধ হাত উপরে আল্লাহ স্থাপন করে দিবে। ভাইয়েরা আমার খেয়াল করেন, হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর। এই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে বের হতে থাকবে। হাসরের ময়দানে মানুষ পানি পানি বলে চিৎকার করতে থাকবে, কলিজা ফাটা পিপাসা লাগবে। হাসরের ময়দান জুড়ে শুধু পানি পানি বলে চিৎকারের আওয়াজ। আল্লাহর নবী বলেন, আল্লাহর পয়গাম্বর বলেন, এমন একটা কঠিন মুহূর্তে যেই সময় আমার উম্মতের কলিজা ফাটা পিপাসা লাগবে, এমন একটা সময়ে আমি দয়ার নবী, মায়ার নবী আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এতক্ষণের আলোচনা দ্বারা কি বুঝাইলাম?
এই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর। হাসরের ময়দানে সবার দাঁড়ানো লাগবে, কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। সব মানুষের কলিজা ফাটা পিপাসা লাগবে। আল্লাহর পয়গাম্বর এমন সময় হাউজে কাউসারের পানি পান করাবেন। তাহলে আমরা এখন জানবো হাউজে কাউসারের পানি কেমন হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, হাদিসের মধ্যে পাওয়া যায় হাউজে কাউসারের পানির গুণ হবে মোট 5টা। জোরে বলেন কয়টা? সুনান তিরমিজি 2477 নম্বর হাদিস। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউহু আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসালি ওয়া আকওয়াবুহু আদাদু নুজুমিস সামা। ও নবীর উম্মত খেয়াল করেন, এক নাম্বার হলো পয়গম্বর বলছেন দুনিয়াতে দুধ যেমন সাদা, দুধের চাইতে অধিক পরিমাণে সাদা হবে হাউজে কাউসারের পানি। ওয়া আহলা মিনাল আসালি, মধু যেমন মিষ্টি, মধুর চাইতে অধিক পরিমাণে মিষ্টি হবে হাউজে কাউসারের পানি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ওয়া রিহুহু আতয়াবু মিনাল মিসকি, মিশকে আম্বরের ঘ্রাণ যেমন, হাউজে কাউসারের পানির ঘ্রাণ মিশকে আম্বরের চাইতেও আরো সুঘ্রাণ। সুবহানাল্লাহ বলেন। 4 নাম্বার গুণ হলো প্রতিটা উম্মতকে আলাদা আলাদা গ্লাস দেওয়া হবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। নবী বলেন ওয়া আকওয়াবুহু আদাদু নুজুমিস সামা, আকাশের মধ্যে তারকারাজির সংখ্যা যত, আমার হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা হবে তত। জোরে কোন সুবহানাল্লাহ। 5 নাম্বার গুণ হলো হাউজে কাউসারের পানির 5 নাম্বার গুণ। নবী বলেন এই যে হাসরের ময়দানে আমার উম্মতের কলিজা ফাটা পিপাসা লাগবে, এমন একটা অবস্থায় মাংসারিবা মিনহু শারবাতান লাম ইয়াদমা বাদাহা আবাদা। নবী বলেন কলিজা ফাটা পিপাসা নিয়া যেই উম্মত একবার হাউজে কাউসারের পানি পান করবে, ওই মানুষটার জীবনে আর কোনোদিন পিপাসাই লাগবে না। তাহলে কারা কারা চান এই হাসরের ময়দানে পয়গাম্বরের হাতে হাউজে কাউসারের পানি পান করে অন্তর শীতল করতে, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ কবুল করে নাও, জোরে বলে আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কি আরো চলবে না হুজুরকে নিয়ে আসবে? কয় মিনিট? 10 মিনিট।
আল্লাহ। তাহলে এখন হলো মূল পয়েন্ট, না খেয়াল করেন, এতক্ষণের আলোচনা দ্বারা কি বুঝাইলাম? হাসরের ময়দান বড় ভয়ঙ্কর, মাস্তানি করে কেউ হাসরের ময়দান থেকে বাঁচতে পারবে না। সব মানুষের হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে, সকলের কলিজা ফাটা পিপাসা লাগবে। সেদিন আমরা সবাই চাই নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে অন্তর শীতল করতে। কথা ঠিক? এখন মূল পয়েন্ট হচ্ছে, খেয়াল করেন, সব মানুষ কিন্তু হাউজে কাউসারের পানি পাবে না। কারা পাবে না, কোন গুনাহের কারণে পাবে না? আমার যুবক বন্ধুগণ খেয়াল করে শুনবেন, কারা পাবে না? পয়গাম্বর কোন মানুষগুলোকে হাউজে কাউসারের পার থেকে ধমক দিয়া তাড়ায় দিবেন? এই আলোচনাটা শোনার দরকার আছে না নাই? যে কোন অপরাধে, কোন গুনাহের কারণে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে, এই আলোচনা শুনবো এবং আজকের পর থেকে এই গুনাহগুলো আমরা আর করব না। কথা বলেন ঠিক কিনা? সহিহ বুখারীর 6212 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2290 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, আমি হাসরের ময়দানে আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকবো। আমার উম্মতের দলেরা সিরিয়ালে সিরিয়ালে আমার কাছে আসতে থাকবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। পয়গাম্বর বলেন, এমন সময় লায়ারি দান্না আলাইয়া আকওয়াম। মাইকের যে কি অবস্থা ভাই, সাউন্ড শুধু বাড়াইলে হবে না, একটু মিষ্টি করতে হবে, আওয়াজ জোরে টান দিলে কেমন একটা অস্পষ্ট হয়ে যায় আমার কাছে। পয়গাম্বর বলেন, লায়ারি দান্না আলাইয়া আকওয়াম, এমন সময় আমার উম্মতের একটা দল আমি রসুলের কাছে আসবে হাউজে কাউসারে পানি পান করার জন্য। আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, নবী বলেন আমি এদেরকে চিনে ফেলবো, এরা আমার উম্মতের দল, এরাও আমাকে দেখে চিনবে আমি তাদের পয়গাম্বর। এমন সময় আমি দয়ার নবী, মায়ার নবী এদেরকে হাউজে কাউসারে পানি পান করাইতে চাইলাম। নবী বলেন এমন সময় সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এমন সময় আল্লাহ আমি পয়গাম্বর আর আমার এই উম্মতের মাঝখানে একটা ওয়াল তৈরি করে দিবেন, এদেরকে আমি নবীর মাঝখান থেকে আড়াল করে দিবেন, আমি এদেরকে হাউজে কাউসারে পানি আর পান করাইতে পারলাম না। নবী বলেন আমি অন্তরে দয়া মায়া নিয়া আল্লাহকে ডাক দিয়া বলবো, আল্লাহ এরা তো আমার উম্মত, ইন্নাহুম মিন্নি, এরা আমার উম্মত, এরা আমার লোক, আয় আল্লাহ এদের কলিজা ফাটা পিপাসা লাগছে, আমি চাইলাম এদেরকে হাউজে কাউসারে পানি পান করাইতে, আয় আল্লাহ তুমি কেন দিলা না? নবী বলেন তখন আমাকে ডাক দিয়া বলা হবে, ভালো করে খেয়াল করেন, নবী বলেন তখন আমাকে ডাক দিয়া বলা হবে, ফাইকালু ইন্নাকা তাদরি, ও নবী আপনি তো জানেন না, আপনি তো এদের আসল চেহারা চিনেন না, এদেরকে দেখতে যদিও আপনার উম্মতের মতো মনে হয়, এরা আপনার আসল উম্মত না। ও পয়গাম্বর, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর, আপনি তো দুনিয়ার জমিন থেকে বিদায়ের আগ মুহূর্তে বলে এসেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিন, ধর্ম এবং শরীয়তকে পরিপূর্ণ করে গেলাম। এই শরীয়তের মধ্যে সংযোজন বিয়োজন বাড়ানো কমানো কোনো কিছুর প্রয়োজন নাই। আমার রেখে যাওয়া দিন শরীয়তের উপর আমল করলে জান্নাতে যাইতে পারবা। কিন্তু পয়গাম্বর, এই মানুষগুলো, এই আপনার উম্মতেরা আপনার শরীয়তের মধ্যে পরিবর্তন করছে, আপনার দিনের মধ্যে পরিবর্তন করছে, এরা আপনার সুন্নত বাদ দিয়া মন গড়া বিদআত আমল করেছিল। জোরে কন্যা আউযুবিল্লাহ। পয়গাম্বর বলেন, এই কথাটা শোনার পর যারা আমার শরীয়তকে পরিবর্তন করছে, যারা আমার সুন্নতকে বাদ দিয়া মন গড়া বিদআত আমল করছে, এইটা শোনার পর আমি পয়গাম্বরের মেজাজটা বড় গরম হয়ে যাবে। নবী বলেন, আমি রাগান্বিত হয়ে এদেরকে ধমক দিয়া বলবো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। নবী বলেন, ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যারা আমি নবীর সুন্নতকে বাদ দিয়া মন গড়া ভণ্ডামি করেছিলা, বিদাত আমল করছিলা, আজকে তোমাদের কপালে এক ফোঁটা হাউজে কাউসারের পানিও জুটবে না। জোরে কন্যা আউযুবিল্লাহ। নবী এদেরকে ধমক দিয়া তাড়ায় দিবেন, বলবেন তোমাদের কপালে আজকে এক ফোঁটা হাউজে কাউসারের পানিও জুটবে না। এরা কারা? যারা পয়গাম্বরের সুন্নত বাদ দিয়া মন গড়া বিদআত আমল করেছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে বিদআত আমল করা যাবে না। হাসরের ময়দানে যদি পয়গাম্বরের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান, তাহলে নবীর খাঁটি উম্মত হওয়া লাগবে। কথা বলেন।